একজন কাফনের কাপড় চোরকে আল্লাহ তাআলা জান্নাত দান করেছিলেন, কিন্তু কেন তাকে জান্নাত দান করলেন সেই ঘটনাটি আজকে আপনাদেরকে আমি শোনাবো। অতীত জামানায় একজন কাফনের কাপড় চোর ছিল যে বিভিন্ন কবর থেকে কাফনের কাপড় চুরি করে বিক্রি করত এবং সেই টাকায় নিজের সংসার চালাতো। এরকম ভাবে সে অনেক বছর পর্যন্ত কাফনের কাপড় চুরি করে এবং এক সময় সে বৃদ্ধ হয়ে যায়। মানুষ যেহেতু সময়ের সাথে সাথে পরিবর্তনশীল, তাই শেষ বয়সে এসে সে কাফন চোর নিজের ভুল নিজে বুঝতে পারে। কিন্তু যেহেতু লোকটি একজন মূর্খ মানুষ ছিল, তাই কিভাবে আল্লাহ তাআলার কাছ থেকে ক্ষমা চাইতে হয়, কিভাবে তওবা করতে হয় সে বিষয়ে সে একদমই জানত না। তাই আল্লাহ তাআলার কাছে কখনো ক্ষমাও চায়নি এবং তওবাও করেনি। কিন্তু তারপরও আল্লাহ তাআলার ভয় সেই ব্যক্তির অন্তরে ছিল যে এই ভুলের কারণে আল্লাহ তাআলা তাকে পাকড়াও করবেন, তার কৃতকর্মের হিসাব নেবেন এবং তাকে শাস্তি দেবেন। তাই সে তার নিজের সন্তানদেরকে ডেকে সে একটি ওসিয়ত করে এবং তার সন্তানদেরকে বলে যে আমি মৃত্যুবরণ করার পর তোমরা আমাকে কবর দিবে না, বরং আমাকে আগুনে পুড়ে ছাই বানাবে এবং সেই ছাই দুই ভাগে ভাগ করে এক ভাগ বাতাসে উড়িয়ে দিবে এবং অন্য ভাগ পানিতে মিশিয়ে দেবে। সন্তানরা তার ওসিয়ত অনুযায়ী মৃত্যুর পর তার দেহটা আগুনে পুড়িয়ে ফেলে এবং সেই ছাইগুলো দুই ভাগ করে এক ভাগ আকাশে উড়িয়ে দেয় এবং অন্য ভাগ পানিতে মিশিয়ে দেয়। পরবর্তীতে আল্লাহ তাআলা বাতাসকে আদেশ করেন যেন তার ভিতরে থাকা ছাইগুলো একত্রিত করে এবং পানিকে আদেশ করেন যেন তার ভিতরে থাকা ছাইগুলো একত্রিত করে। তারপর উভয় জায়গার ছাইগুলো আল্লাহ তাআলার আদেশে একত্রিত হয়ে তার অস্তিত্বে ফিরে আসে। পরে আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে জিজ্ঞাসা করেন যে কেন তুমি এমন করলে? তখন সে ব্যক্তি আল্লাহ তাআলাকে বলেন যে আমি জীবনে অনেক বড় ভুল করেছি, আমি আমার রবকে কি বলবো, কি জবাব দেব? তাই আমি ভেবেছি হয়তো আমার দেহ যদি পুড়িয়ে ফেলা হয় এবং ছাইগুলো আকাশে উড়িয়ে দেওয়া হয় এবং পানিতে মিশিয়ে দেওয়া হয়, তাহলে হয়তো আমাকে খুঁজে পাওয়া যাবে না। তাই আমি আমার সন্তানদেরকে এরকম একটা ওসিয়ত করেছিলাম, কারণ আমি জানি মানুষদেরকে কবর দিলে কবরে ফেরেশতারা আসে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করে এবং ভালো হলে তাদেরকে শান্তির জায়গা করে দেয়, আর যদি খারাপ হয় তাহলে তাদের কবরে শাস্তির ব্যবস্থা করে দেয়। আমি ভেবেছি যেহেতু আমার দেহ থাকবে না, আমার কবর থাকবে না, আমাকেও খুঁজে পাওয়া যাবে না, তাই হয়তো আমাকে শাস্তি দিতে পারবে না ফেরেশতারা। আমি আল্লাহ তাআলাকে অনেক ভয় পাই। আমি আল্লাহ তাআলার কাছে ভুলের জন্য কি জবাব দেব? আমি এত বড় অন্যায় করেছি, সেই ভুল আল্লাহ তাআলার কাছে কিভাবে বলবো? সেই জন্য আমি এমনটি করেছি। যেহেতু লোকটি একজন মূর্খ মানুষ ছিল, তাই সে এমনটি ভেবেছিল। তার জ্ঞান বুদ্ধি কম ছিল, সে ধরতে গেলে একজন পাগলের মতো ছিল। তবুও আল্লাহ তাআলার ভয় ছিল সেই ব্যক্তির অন্তরে। তাই আল্লাহ তাআলা এই ভয়ের কারণে, এই তাকওয়ার কারণে সে কাফন চোর ব্যক্তিকে ক্ষমা করে দেন এবং তাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দেন। সুবহানাল্লাহ। শুধুমাত্র আল্লাহ তাআলার ভয় অন্তরে থাকার জন্য এই ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাত দিয়েছেন। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা অসংখ্য মানুষকে খুঁজবেন যাদেরকে ছোট্ট একটা কারণ দেখিয়ে ক্ষমা করা যায়। তাই আপনার জীবনেও এরকম কিছু থাকা দরকার যেন আল্লাহ তাআলা সেদিকে খেয়াল করে আপনাকে আমাকে ক্ষমা করে দেন। তো আমরা এই ঘটনা থেকে শিক্ষা নিলাম যে আল্লাহ তাআলার ভয় আমাদের অন্তরে রাখতে হবে। আল্লাহর ভয় যদি থাকে তাহলে আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিতে পারেন।